فإذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون. فإذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون. আল্লাহ তাআলা ডেকে ডেকে বান্দাদেরকে বলতেছে, ও আমার বান্দা, কোন সময় কোন অবস্থায় কার মৃত্যু হবে কেউ জানে না। যিনি জানেন তিনি কে? জোরে বলতে হবে। সকলে বলেন, কে তিনি? আল্লাহ জানেন, আর কেউ জানে না কার কখন কোন সময় মৃত্যু হবে। সকলকে আল্লাহ তাআলা মৃত্যুর খবরকে সকলের কাছ থেকে গোপন রেখেছে। এই জন্যই গোপন রেখেছে, মানুষগুলো যখন গুনাহের কথা স্মরণ আসবে, তখন ওই যেন তওবা করে আমি মালিকের কাছে সে যেন আমার মনোনীত বান্দা হতে পারে। বলেন না আল্লাহু আকবার। ভাইরা আমার, আল্লাহ তাআলা বলেন, ফাইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যখন কখন কোন সময় মৃত্যু হবে কেউ জানে না, কোন সময় মৃত্যু হবে কাউকে জানানো হয় না। যখন সময় আসবে নির্ধারিত টাইমে ওই বান্দাকে ওখান থেকে তুলে নিয়ে যাবে। এই জন্য বাবারা আমার, দুনিয়ার হায়াত কতটুকু আছে আমরা জানি না, হায়াত কতটুকু আছে জানি না, কিন্তু যতটুকু হায়াত অতিক্রম করেছি, আমাদের জীবনে যেই গুনাহগুলো আছে, এখন যদি ওই মালিকের কাছে হাত বাড়িয়ে দিয়ে আমার মালিক আল্লাহকে ডেকে ডেকে বলতে পারি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কোন বান্দা যদি তার মালিককে ডেকে বলে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও আমার মালিক আল্লাহ, গুনাহ করে ফেলেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, জুলুম করেছি, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও। লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলার কাছে বান্দা যখন বলবে তুমি যদি ক্ষমা না করো আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব, এই কথা যখন বলবে মালিক আল্লাহ ডেকে ডেকে বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দা, ইল্লা মান তাবা, যখন তোমার কাছে বুঝ আসবে আমি গুনাহ করেছি, আমি অন্যায় করেছি, এই বুঝ যখন তোমার ভিতরে আসবে, ও আমানা, ইমানকে নবায়ন করে, ও আমিলা আমালান সালেহা, তোমার পিছনের জিন্দেগিতে যেই আমলগুলো ছেড়ে দিয়েছিলা, আল্লাহর হুকুমগুলো অমান্য করেছিলা, এই হুকুমগুলো মানার চিন্তা ভাবনা করে যখন আমার কাছে এইভাবে দুটা হাত বাড়ায় দিবা, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দা, দুইটা হাত বাড়ায় দিবা, আমি মালিক আল্লাহ তোমার পিছনের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিব। বলেন না আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, তাহলে আল্লাহ তাআলা এতক্ষণে আলোচনায় বুঝলাম আমাদের হায়াতের কোনো গ্যারান্টি নাই, আমাদের জীবনে গুনাহ হয়েছে। এখন যদি মালিকের কাছে হাত বাড়ায় দিয়ে বলতে পারি, ও আমার মালিক, গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, তোমার দরবারে করেছি, তুমি আমাকে মাফ করে দাও, এরকম ইমানকে যদি নবায়ন করে, ইমানকে যদি মজবুতির সাথে আমার মালিকের কাছে হাত বাড়ায় দিয়ে বলতে পারি যে আমার পিছনে যা গুনাহ করেছি আর গুনাহ করব না, ও আমার মালিক মাফ করে দাও, আমার আপনার মালিক আল্লাহ তাআলা বলেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। ও আমার বান্দা, তুমি আমার কাছে তওবার জন্য হাত বাড়ায় দিবা, আমি তোমার গুনাহগুলো মাফ করে দিব। বলেন না আল্লাহু আকবার। ভাইরা আমার, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বলতেছে, তোমার গুনাহগুলো তো মাফ করব, সাইয়্যাতগুলো, তোমার গুনাহগুলো মাফ করার পর তোমার অ্যাকাউন্টে যে খালি জায়গাটা থাকবে, এই খালি জায়গাটা আমি সওয়াব দিয়ে পরিবর্তন করে দিব। বলেন না আল্লাহু আকবার। ভাইরা আমার, আল্লাহ তাআলা বলেন, তোমার গুনাহগুলো তো মাফ করব, তোমার গুনাহগুলো মাফ করার পর, তোমার গুনাহগুলো মাফ করার পর যে অ্যাকাউন্টে খালি জায়গা থাকবে, এই জায়গাগুলো আমি আল্লাহ তাআলা সওয়াব দিয়ে তোমার অ্যাকাউন্টটা ভরপুর করে দিব। বলেন না আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, তাহলে কি আমরা তওবা করতে রাজি আছি? অনেকে কথা কয় না, মনে হয় হুজুরের আলোচনা পছন্দ হয় না নাকি? না, কথা কন না কেরে, নাকি মজা লাগতেছে না? হ্যাঁ ভাইয়েরা আমার, কোরআনের কথা হচ্ছে, যদি কথা না বলেন বা যদি মনে হয় যে এই হুজুর আলোচনা করতেছে, হুজুরের লগে কথা কন লাগবো, এরকম যদি বইসা থাকেন, যদি ইমান যদি ভিতরে বৃদ্ধি না হতে থাকে, বুঝতে হবে ইমানের ভিতরে জং ধরে গিয়েছে। আল্লাহ তাআলা কোরআনে হাকিমের ভিতরে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা, তোমরা যারা মুমিন, নিশ্চয় যারা মুমিন হবে, মুমিনের সিফত হচ্ছে যখন আমার সম্মুখে আমার কোরআন তেলাওয়াত করা হবে, আমার ডাক দেওয়া হবে, তখন জাদাতহুম ঈমানা, তার ঈমানগুলো বৃদ্ধি পেতে থাকবে। বলেন না আল্লাহু আকবার। এখানে কোরআনের মজলিসে বসে আছেন, এরপরও যদি বৃদ্ধি পেতে না থাকে, বুঝতে হবে ইমানের মধ্যে সমস্যা আছে। নদীর জোয়ার এবং ভাটা আছে না? ইমানের মধ্যে জোয়ার এবং ভাটা আছে। ইমানের জোয়ার হচ্ছে যখন কোনো আল্লাহওয়ালাদের মজলিসে কথা বলা হয়, তখন যারা ইমানের অল্প ইমানের পুঁজি নিয়ে বসে, তাদের ইমানটা তখন ভারী হয়ে যায়, তখন বিশাল বড় ইমান দৌলতের মালিক হয়ে যায়। বলেন না আল্লাহু আকবার। আর আল্লাহর মজলিসে, আল্লাহর ওলিদের মজলিসে যতক্ষণ বসা থাকে, ইমান শুধু বাড়তেই থাকে, ইমান শুধু বাড়তেই থাকে। বলেন না আল্লাহু আকবার। তো সম্মানিত উপস্থিতি, যেই কথা বলতেছিলাম, আল্লাহ তাআলা বলতেছে যে আমার বান্দা, তুমি যদি পেছনের জিন্দেগির গুনাহ আমার কাছে অনুতপ্ত হও, লজ্জিত হও, আমি আল্লাহ তাআলা তোমার গুনাহগুলো ক্ষমা করে দিব। আমরা কি গুনাহ ক্ষমা করার জন্য, গুনাহ মাফ নেওয়ার জন্য আমার মালিকের কাছে তওবা করতে রাজি আছি? সকলে বলেন রাজি আছি ইনশাআল্লাহ। যদি তওবা করতে পারি আমার জন্য লাভ হবে। এই যে মাহফিলে আসছেন, যদি এখন বাড়িতে চলে যান বা যখন মাহফিল শেষ করে বাড়িতে চলে যাবেন, যদি গুনাহগুলো ক্ষমা না নিয়ে বাড়িতে যান, তাহলে এটা আপনার জন্য সৌভাগ্য না, আপনার জন্য এটা দুর্ভাগ্য। আর যদি গুনাহগুলো ক্ষমা নিয়ে বাড়িতে যেতে পারেন, এটা আপনার জন্য সৌভাগ্য হবে। বলেন না সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এই আয়াতের সাথে ছোট্ট একটি ঘটনা বলে আমার আলোচনা এখানে ইতি টানবো। আপনাদেরকে বোঝানোর জন্য একটি ছোট্ট ঘটনা বলবো, একটু মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন এবং বুঝবেন। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার জামানার ভিতরে একদিন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ডেকে বলতেছে, ওগো মূসা, অমুক পাহাড়ের পাশে আমার একজন বান্দা ইন্তেকাল করেছে, তুমি যাও, যায় তাকে গোসল করায়া, কাফন পরায়া, এরপরে তাকে জানাজার জন্য তোমার লোকালয়ে নিয়ে এসে পড়বা। বলেন না আল্লাহু আকবার। ভাইরা আমার, হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি যায় পাহাড়ের পাদদেশ থেকে আল্লাহর বান্দার লাশটাকে নিজের এলাকায় নিয়ে আসলেন। এলাকায় নিয়ে আসার পর আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, ওগো মূসা, ওই যে আমার মাহবুব, আমার মনোনীত বান্দা, এই বান্দার জানাজা আজকে যারা যারা পড়বে, আমি আল্লাহ তাআলা সকলের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিব। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার কওমের লোকদেরকে সকলকে এলান করে দিলেন, আজকে যারা এই আল্লাহর মনোনীত বান্দার জানাজায় অংশগ্রহণ করবে, আল্লাহ তাআলা সকলের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিবে। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই কথা শোনার পর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সকল উম্মত যারা ছিল সকলেই দৌড়ে চলে আসলো যে এই উম্মতের জানাজায় যদি আমরা অংশ গ্রহণ করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিবে। এটা আমাদের জন্য অনেক বড় সৌভাগ্যের ব্যাপার হবে। বলেন না সুবহানাল্লাহ। সকলে আইসা পয়রা জানাজার নামাজ শেষ করে দিল। জানাজার নামাজ শেষ হওয়ার পর যখন দাফন কাফন করবে, আল্লাহর বান্দারা বলতেছে, ওগো মুসা, আপনি যে আল্লাহর বান্দাকে এখন কবরের মধ্যে শোয়ায় দিবেন, আমরা একটু কার জানাজা পড়লাম তার লাশটাকে একটু দেখতে চাই, তার চেহারাটা একটু দেখতে চাই, যেন তার চেহারাটা দেখে আমাদের ভিতরে একটু আত্মতৃপ্তি আসে। বলেন না সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লাশের চেহারার থেকে যখন কাপড় সরায় দিলেন, কাপড় সরায় দেওয়ার পর আল্লাহর বান্দারা সকলে দূরে সরে গেল। দূরে সরে যায় বলতেছে, ওগো মুসা, কার জানাজা পড়াইলেন আমাদেরকে? যার জানাজা পড়ার কারণে আমাদের পিছনের গুনাহ মাফ হইল, আমাদের কাছে মনে হয় এর জানাজা পড়ে আমাদের গুনাহ মাফ হয় নাই, এ তো একটা পাপিষ্ঠ ব্যক্তি। নাউজুবিল্লাহ বলেন। এই কথা বলতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পর্বতে চলে গেল। তুর পর্বতে যাইয়া মালিকের কাছে যায় জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহ, তুমি বললা তোমার এই বান্দার জানাজা পড়লে সকলের গুনাহ তুমি মাফ করে দিবা, কিন্তু তোমার বান্দারা বলতেছে তো একটা পাপিষ্ঠ, এমন পাপ কার্য করেছে যার পাপের কারণে আমাদের সমাজ থেকে তারা আমরা বহিষ্কার করে বের করে দিয়েছিলাম। এই কথা বলতে আল্লাহ তাআলা বলতেছে, ওগো মুসা, তাকে যখন লোকালয়ের সকল মানুষ বহিষ্কার করে দিয়েছে, তার কিছু বকরি ছিল, এই বকরিগুলো নিয়ে পাহাড়ের মধ্যে চলে গিয়েছে। পাহাড়ের মধ্যে যাইয়া পাহাড়ের গুহার ভিতরে রাত কাটায়, পাহাড়ের গুহার ভিতরে থাকে, ছাগলের দুধ দহন করে এটা খেয়ে তার জীবন পার করে। ভাইয়েরা আমার কথাগুলো মনোযোগ দিয়ে দিলের কান লাগায় কথাগুলো শুনবেন। ভাইয়েরা আমার, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বলতেছে, ওগো মুসা, পাহাড়ে যাইয়া এইভাবে যখন দিনের পর দিন কাটাইতেছে, হঠাৎ একদিন অসুস্থ হয়ে গিয়েছে। অসুস্থ হইয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, শুনো, সে সামনের দিকে তাকায় দেখছে তার আপনজন কেউ নাই, পিছনের দিকে তাকাইয়া দেখছে আপনজন কেউ নাই, ডানে দেখে আপনজন কেউ নাই, বামে দেখে আপনজন কেউ নাই। তখন আমি মালিকের কাছে হাত বাড়াইয়া দিছে, হাত বাড়াইয়া দিয়ে বলতেছে, ওগো মালিক আল্লাহ, গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, জুলুম করেছি, তুমি যদি মাফ না করো আমি কার দরবারে যাব? ওগো আল্লাহ, তুমি ছাড়া আমাদের আর কেউ নাই, তুমি আমাকে মাফ করে দাও। সকলে তাড়াইয়া দিছে, তুমি যদি তাড়াইয়া দাও আমি কার কাছে যাব? এইভাবে যখন ওই বান্দাটা আমার কাছে কাঁদতেছে, ওগো মুসা বলো না ওই বান্দাটাকে আমি কিভাবে ফিরিয়ে দেই? বলেন না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছে, ওগো মুসা, যখন আমার কাছে হাত বাড়ায় দিয়ে তওবা করলো, আমি আল্লাহর সাথে সাথে তার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। গুনাহগুলো মাফ করার পর এই সময় তার সময় শেষ হয়ে গিয়েছে। আজরাইল এসে তার রূহটাকে বের করে নিয়ে গিয়েছে, সে জান্নাতের মালিকানা পেয়েছে। বলেন না আল্লাহু আকবার। ভাই আমার, আল্লাহ তাআলা বলতেছে, শুধু তাই নয়, তার তওবাটা আমি আল্লাহ তাআলা এত বেশি পছন্দ করেছি, তার তওবা এত বেশি পছন্দ করেছি, তার সাথে তোমার কওমের যারা জানাজা পড়েছে সকলের গুনাহগুলো আমি মাফ করে দিয়েছি। বলেন না আল্লাহু আকবার। এই জন্য ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, দুনিয়ার হায়াত কতটুকু সময় পাবো আমরা জানি না, কোন সময় মৃত্যু হবে তাও জানি না। এই দুনিয়ার থেকে চলে যেতে হবে, এটাই বাস্তব, এই দুনিয়ায় থাকা যাবে না। এই জন্য আমরা সকলে আমার মালিকের কাছে তওবা করতে রাজি আছি তো? সকলে বলেন ইনশাআল্লাহ। আমার মূল আলোচনার মূল যে পয়েন্টটা, এই পয়েন্টটা হচ্ছে আমরা সকলে মালিকের কাছে তওবা করতে এখন রাজি আছি।
এখন যদি মনে মনে আমি খালি বলতে পারি, আল্লাহ আমি গুনাহ করে ফেলেছি, আমি অন্যায় করেছি, আমি অপরাধ করেছি, জুলুম করেছি, আমাকে মাফ করে দাও। আল্লাহ বলছে যে তুমি তওবা করবা, আমি আল্লাহ মাফ করে দিব। বলেন না সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলা বলেন, তুমি যদি তওবা করে আমার কাছে পুত পবিত্র হয়ে আসতে পারো, হাসরের ময়দানে ও আম্মা মান উতিয়া ফা আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, যেদিন মিজানের পাল্লায় ওজন দেওয়া হবে, তোমার আমল নামা আমি ডান হাত বাড়ি করে দিব। বলেন না সুবহানাল্লাহ। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া, ডান হাতে আমল নামা ভারী করে দেওয়ার পর তোমার জাতি, তোমার লোক, তোমার আপনজন সকলকে দেখাইবা আর বলবা যে এই যে দেখেন কত সুন্দর আমার আমল নামা। বলেন না সুবহানাল্লাহ। এরপরে বলবা ইন্নী জানাতু আন্নী মুলাকিন হিসাবিয়া, দুনিয়ার ভিতরে দুনিয়ার জীবনে গুনাহ করি নাই, দুনিয়ার জীবনে যখনই সময় সুযোগ পেয়েছি আমার মালিকের আবাদত করেছি, মালিকের সম্মুখে দাঁড়াতে হবে এই চিন্তা ভাবনা করেছিলাম, এই জন্য দুনিয়ার থেকে যখন কবরে এসেছি কবরও শান্তির ঠিকানা পেয়েছি, আমি হাসরের ময়দানে এসেছি, এখানেও আল্লাহ তাআলা এই মুলাকাত হিসাবের সাথে মুলাকাত হবে এই চিন্তা ভাবনা করে নিয়ে চলেছিলাম, এই জন্য হাসরের ময়দানেও আল্লাহ শান্তির ফায়সালা করেছে এবং জান্নাতের ফায়সালা করে দিয়েছে। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ তাআলার কাছে ওই রকম দামি মানুষ হতে চাই তো ইনশাআল্লাহ। সকলে জোরে বলে ইনশাআল্লাহ। আল্লাহ আপনি আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। নূরে মদিনা বালক বালিকা মাদ্রাসা, এই মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করেন এবং এই মাদ্রাসার সকল সহযোগিতায় আমরা সহযোগিতা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ। সকল বিপদ আপদে পাশে থেকে হযরত মাওলানা ওমর ফারুক সাহেব উনি এক জায়গা থেকে সেখানে মাদ্রাসা করেছেন, তো ওনাকে আমরা যত রকমের সুযোগ সুবিধা দেওয়া প্রয়োজন আমরা দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ। এই মাদ্রাসাকে আমরা সকলে নিজের প্রতিষ্ঠান মনে করে এই মাদ্রাসাকে আমরা সহযোগিতা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম প্রত্যেকটা কথা আমি এবং আপনাদের সকলকে আমল করার মতো তৌফিক দান করুন, আমিন। কোনো কথা যদি ভুল হয়ে থাকে আল্লাহ তাআলা যেন সকলের জেহেন থেকে উঠায় দেয়। আল্লাহ তাআলা সকলকে যেন কবুল করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।